নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Apursonsar-এর আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর আবার চলে এলাম ভিডিও বানাতে, কারণ গত কয়েকদিন ধরেই বাড়িতে বিয়ের পর্ব চলছিল, আর তারপরেই শুরু হলো পাড়াতে সন্তোষীমার পুজো। আর সেই সব কারণেই আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম আর ঠিকমতো ভিডিও করে উঠতে পারিনি। তাই আজকের দিনটা যেহেতু খুব ভালো দিন, তাই ভাবলাম যে আজকের দিনটাকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আজকে এটা কিন্তু আমার ছাদের একটা মিনি গার্ডেন। আর এই গার্ডেনে দেখুন কি সুন্দর একটা ধুতরা ফুল উঠেছে, এটা কিন্তু ডবল ধুতরা ফুল। আর এই যে দেখুন, এই যে ছোট্ট লেবু গাছে একটা কি সুন্দর লেবু হয়েছে, এটা কিন্তু আমার একটা ছোট্ট মিনি গার্ডেন। আর আজকের আকাশটা দেখুন কি সুন্দর ঝলমলে। আজকের দিনটাও কিন্তু খুব ভালো, মানে আজকে হলো গঙ্গাসাগরের স্নানযাত্রা, এত সুন্দর দিন, তাই ভাবলাম যে আজকের দিনটাকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন সবার প্রথমেই তৈরি হয়ে চলে যাব জিমে, কারণ অনেক দিন হয়ে গেল একদম জিমে যেতে পারছি না। আর এদিকে আমার কর্তামশাইও অফিসে বেরিয়ে পড়লেন, আর আমিও চললাম জিমের উদ্দেশ্যে। জিমটা যেহেতু আমার বাড়ির খুব সামনেই, আর এই যে বলছিলাম না যে সন্তোষীমার পুজো ছিল, এই যে হচ্ছে এই মন্দিরেই হয়েছিল সন্তোষীমার পুজো। এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত, মানে আমাদের এখানকার সন্তোষীমাটা কিন্তু খুব জাগ্রত মন্দির। আর দেখুন কি সুন্দর লাগছে মন্দিরটা, এটা কিন্তু নতুন উদ্ঘাটন হয়েছে, এত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। আর এই মন্দিরটা আর এই জিমটা আমার বাড়ির একদম পাশে, এই যে দেখুন ওই যে দেখা যাচ্ছে নীল ছাদটা, ওটা হচ্ছে আমাদের বাড়ি। তাহলে চলুন এবার আমি চলি জিমে। এই যে জিমে ঢুকছি অনেক দিন পর, প্রায় ছ সাত মাস পরে আজকে আবার জিমে এলাম। সেই দুর্গাপুজোর সময় জিম ছেড়েছি, আবার এতদিন পরে এলাম। এই যে হচ্ছে আমাদের জিমের ইনচার্জ শিবুদা, সবার অনেক দিন পর আবার দেখা। আর বাড়ির কাছে হলেও আমি ঠিক সব সময় আসতে পারি না, তাই আবার অনেক দিন পর চলে এলাম। আর যেহেতু অনেক দিন পর এসেছি, সেহেতু আজকে শুধু কার্ডিও করেই বাড়ি ফিরবো। আর এই যেহেতু এটা উইকডে, আর আজকে উইকডে বলে অনেকেই আজকে এখন এই সময়টা প্রায় ফাঁকাই থাকে জিম, দেখুন প্রায় ফাঁকাই রয়েছে। তাই ভাবলাম ফটাফট কয়েকটা কার্ডিও করেই বাড়ি ফিরে চলি, কারণ আজকে কিন্তু বাড়িতে আমার অনেক কাজ। যেহেতু আজকে আবার একটু পিঠে পুলি বানাবো, তাই ভাবলাম বেশি এখানে জিমে বেশি সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে জিমে করেই বাড়ি চলে যাব। ব্যাস হয়ে গেছে, ফটাফট কার্ডিও করে নিলাম। আর দেখুন এই কদিনে কিন্তু আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, তাই ভাবলাম এই আজকে থেকেই শুরু করব এই কসরত করা। ব্যাস হয়ে গেল জিমে, আজকে খুব বেশি টাইম দিলাম না, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, চলুন এবার বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে এসে তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। আর এবার চলুন আমি ফটাফট করে এই নারকোলগুলোকে কুড়িয়ে নিই। এখানে আমি চারখানা নারকোল নিয়ে নিয়েছি, আর সাথে দেখুন এই যে আমাদের পাশের যে দোকান, ওখান থেকে নিয়ে নিয়েছি এই যে এই গুড়। এটাকে কি গুড় বলে আমি ঠিক জানি না, আপনিও আপনারা যদি কেউ জানেন এই গুড়টার নাম তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তাহলে চলুন সবার প্রথমে আমি নারকোলটাকে কুড়িয়ে নিই। আর এই যে একটা সাচের পিঠে, সাচ দেখুন, এটা আমি শ্যামনগরের মেলা থেকে নিয়েছিলাম। আর এটার ভিতরেই আজকে আমি বানাবো সাচের পিঠে, আর তারপরেই দুধ দিয়ে ফুটিয়ে নেব। এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার পিঠে। আর আমি এই পিঠের প্রসেসটা আমি আপনাদের কাছে আর দেখাতে পারলাম না, কারণ ভিডিও করতে পারিনি, এটা একা একাই সব করেছি তো, তাই ভিডিও করে উঠতে পারিনি। আর এটাই আমি নিয়ে এসেছি আমার গোপালের জন্য। সবার প্রথমে আমি রাধাকৃষ্ণের সেবায় একটু প্রসাদ দিয়ে তারপরেই আমরা আজকে আবার চলে যাব মন্দিরে। এটা এটা আমার একটা একটা ছোট্ট মন্দির। দেখুন এখানে আমার রাধাকৃষ্ণ আছে, আমার গোপাল আছে, আর আমার মহাদেব আছে। কি সুন্দর লাগছে দেখুন আমার রাধাকৃষ্ণকে। তো ওনাদেরকে আমি একটু প্রসাদ দিই, তারপরেই আবার বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আজকে আমি যাব বজরংবলী মন্দিরে, কারণ আজকে মঙ্গলবার, আর তাই ভাবলাম যে বজরংবলী মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। আর সাথে আর সাথে সন্তোষী মার পুজোয় যে শাড়িগুলো এখানে দানে পেয়েছিলাম না, শাড়ি, তারপরে অনেকে চাদর, আর তার সাথে কয়েকটা কম্বল কিনে আর কিছুটা বিস্কুট কিনে নিয়ে চলে এসেছি। এখানে পুজো দিয়ে যখন ফিরে যাব তখন এখানে সবাইকে দান করে চলে যাব, কারণ ওই কাপড়গুলো আর চাদরগুলো আমরা কোথায় দান করব। তাই ভাবলাম এই মন্দিরের পাশে তো অনেকেরই আছে যাদের খুব দরকার ওই চাদর আর শাড়িগুলোর এই শীতে কম্বলের, তাই এখানেই এসছি পুজো দিয়ে তারপরে ওগুলোকে দান করে তারপরে চলে যাব। আর এখানে থেকেই নিয়ে নিলাম প্রসাদটা, বজরংবলী মন্দির। এটা কিন্তু আমাদের ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মেই এই মন্দিরটা। এটা কিন্তু খুব জাগ্রত মন্দির জানেন। এই যে দেখুন কি ভিড়, এদিকে স্টেশনেরও ভিড়, আর সাথে এই মন্দিরে কিন্তু খুব ভিড় হয়। এটা কিন্তু খুব জাগ্রত মন্দির। আর এই যে দেখুন কি বড় একটা লম্বা লাইন, আর আমরা অটুক করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর লম্বা লাইনের থেকে ঘুরতে ঘুরতে চলে এলাম একদম মন্দিরের মুখে। দেখুন কি ভিড়, এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত, আর এত ভালো লাগবে মন্দিরটা আসলে। আপনারা যদি কেউ এই মন্দিরে এখনও অবধি না এসে থাকেন তাহলে কিন্তু একবার হলেও এই মন্দিরটায় দর্শন করে যাবেন। ব্যাস অলরেডি চল ঢুকে গেলাম মন্দিরে। আর এই যে সামনেই যেখানে বজরংবলীর মন্দির, সেখানে কি শ্রীরাম থাকবেন না, তাই কি কখনো হয়? এই প্রভুকে কিন্তু সাথে নিয়েই বজরংবলী মন্দির। এই যে দেখুন, এই যে আমাদের মহাবীর বজরংবলী, কি সুন্দর লাগছিল না? আর এই যে সাথে যে বললাম না সন্তোষীমার পুজোয় যে সমস্ত কাপড়গুলো দান করেছিল, চাদর কাপড়, আর তার সাথে কিছু বিস্কুট আর কম্বল আমরা কিনে নিয়েছিলাম। এবার এগুলোকে সবাইকে দিয়েই চলুন আমরা ফিরে যাই একটু বাজারের উদ্দেশ্যে। ব্যাস দিয়ে দিলাম, আর সাথে পেয়ে গেলাম একটু প্রসাদ। এখানে কিন্তু এই প্রসাদটাই পেয়ে গেলাম। দেখুন এই প্রসাদটা পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার জানেন। এত মন্দিরে এতবার আসি, কিন্তু এই আজকের জন্য কিন্তু যে এই প্রসাদটা আমাদের পাওনা ছিল সেটা কিন্তু আমরা ভাবতেও পারিনি। যাক গিয়ে পুজো দিয়ে সব কিছু পর্ব শেষ করে তারপরে চলে এলাম আমরা এখানে একটু চাট খেতে। আজকে যেহেতু নিরামিষ খাবো তাই জন্য এই চাট পাপড়ির দোকানটা খুঁজে খুঁজে পেলাম। এটা কিন্তু একদম নিরামিষ চাট পাপড়ি।
আর তারপরেই আবার বেরিয়ে পড়লাম বাজারে। জানেন তো মেয়েদের কিন্তু একটু বাজারে বেরিয়েছি আর একটু ঘুরবো না আর একটু কেনাকাটা করবো না, তাই কি কখনো হয়? তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমার সাথে ছিল ওই মঞ্জুদি বান্ধবী, আমরা দুজনে মিলেই আজকে এসছি এই বাজারে। আর হাঁটতে হাঁটতে দেখুন একটা জায়গায় দেখতে পেলাম কি সুন্দর মাশরুম। দেখুন এরকম মাশরুম কিন্তু আমি কোনো দিন আগে দেখিনি, আজকেই ফার্স্ট দেখলাম। তাই জন্যই আমি আমি ভিডিও করে নিলাম, যেটা আমি আপনাদের সাথে দেখাবো বলে। আর তারপরে এই শুরু হয়ে গেল আমাদের ঘুরে ঘুরে কেনাকাটা। আর দেখুন যে মেয়েরা যে যেই বাজারে বেরোবে না, তারা কিন্তু একদম মন স্থিরই রাখতে পারবে না, এটা দেখি সেটা দেখি করে মনটা একদম ছুকছুক করবেই, তাই কি না বলুন? আমার মতন আপনাদেরও কার কার এরকম মনে হয় একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরেই চলে এলাম এই ফুলের দোকানটায়। আর এত সুন্দর ফুলগুলো লাগছিল না, আর ফুলগুলোকে দেখে আমি একদম মনটাকে আর স্থিরই রাখতে পারলাম না। টুক করে কয়েকটা ফুল আর একটা দুটো গাছ কিনে ফেললাম। দেখুন এটা কি সুন্দর লাগছে না, এটাও ভালো লাগছে। এখানে যা যা দেখছি, আর এই যে দেখুন শোপিসগুলো কি দারুণ লাগছে শোপিসগুলো দেখতে। কিন্তু দুঃখের বিষয় যে আজকে আমরা এই যে দেখুন সূর্যমুখী ফুলটা, এটা তো আমি টুক করে কিনেই ফেললাম। আর আজকে বেশি কিছু কিনতে পারলাম না, কারণ আমরা আবার অটো করে বাড়ি যাব, আর অটোতে এত কিছু জিনিস ভরে ভরে নিয়ে যাওয়া যাবে না, তাই তাও সত্ত্বেও কয়েকটা কিনেই ফেলেছি। এই যে দেখুন গাছগুলো, এখান থেকে এই গাছটা তো আমি কিনেই ফেললাম দেখে, আর লোভ সামলাতে পারছিলাম না, জানি নিয়ে যেতে খুব কষ্ট হবে, তাও আমি কিনেই ফেললাম। ব্যাস চলে এসেছি বাড়িতে। এবার তাহলে আমি আপনাদের দেখাই যে আমি কি কি কিনলাম। এই যে দেখুন এই গাছটা তো আমি ওখানেই দেখাচ্ছিলাম, কি দারুণ লাগছিল দেখুন গাছটা, আর সেই জন্য এই টপ সমেত এই গাছটা আমি কিনেই ফেললাম। এত সুন্দর লাগছিল না, বললো ভিতরটা কিছুটা কালারিং পাথর দিয়ে দেবেন, আর তারপরে এই গাছটার কিন্তু সৌন্দর্য আরও বেড়ে যাবে। কি সুন্দর লাগছে না দেখুন। আর এই সেই সূর্যমুখী ফুলটা, এটা কিন্তু দারুণ দেখতে জানেন, জানি না ভিডিওতে কেমন লাগছে, এটা কিন্তু সামনে থেকে দুর্ধর্ষ লাগছিল দেখতে, আমার তো দেখেই খুব পছন্দ হয়ে গেল। আর সাথে নিয়েছিল নিয়েছিলাম এই ফুলটা, এটাকে অনেকটা টুলিপ ফুলের মতন, জানি না এই ফুলটার আমি নাম জানি না, আপনারা যদি কেউ এই ফুলটার নাম জানেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে না। আর সাথে নিয়ে নিয়েছি একটা ফ্লাওয়ার পট, খুব বেশি পটটা বড় নিইনি, একটা ছোট দেখেই খুব সুন্দর দেখে এই কলসি পটটা নিয়ে নিলাম। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই বলবেন। এবার চলুন এই যেই ঘরে সাজিয়ে দেবো সেখানে এগুলোকে রেখে দিই।
ব্যাস, এই যে আমার একটা বসার ঘর, আর সেখানটাই আমি এই ফুলটাকে এরকম সাজিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখুন সূর্যমুখী ফুলটা, একদম অরিজিনাল লাগছিল জানেন। আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল এই ফুলটা, দেখা মাত্রই আমি আর লোভ সামলাতে পারিনি, এত সুন্দর লাগছিল। আর এই গাছটাও কিন্তু খুব সুন্দর লাগছিল জানেন। এই গাছটা যে অরিজিনাল না কেউ বলতেই পারবে না, আর পাতাগুলো একদম অরিজিনাল লাগছিল। আর আমি যখন এটাকে নিয়ে আসছিলাম না, তো অটোতে সবাই জিজ্ঞাসা করছিল যে এটা একদম অরিজিনাল লাগছে জানেন। আর এই যে এই পটটাও এখানে সাজিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না দেখুন। ব্যাস হয়ে গেল। আমার রুমটাকেও কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, কি সুন্দর লাগছে না দেখুন। এই সূর্যমুখী ফুলটা তো আমার একদম প্রিয় হয়ে গেছে। আর এই এই গাছটাও খুব ভালো লাগছিল। তাহলে এই ভিডিওটা আজকে আমি আজকে আমার এই সারাদিনের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে খুব শিগগিরই একটা নেক্সট ভিডিওতে।